চমৎকার গাভী মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি প্রথম ল্যাকটেশন না দ্বিতীয় ল্যাকটেশন ভাই?
দ্বিতীয় ইলেকশন, দ্বিতীয় দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয়।
দ্বিতীয় ল্যাকটেশন কি প্রেগনেন্ট? দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় ল্যাকটেশন। কতদিন বাকি আছে?
বাচ্চা দিছে, হ্যাঁ আজকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
ও বাচ্চা দিয়েছে না? আচ্ছা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
প্রথম ভাই দুই দাঁত।
দুই দাঁত প্রথম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দুই দাঁত, বাকি আছে মোটামুটি 8-10 দিন।
বাকি আছে কতদিন নাকি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 15 দিন
10 দিন। আচ্ছা, বাচ্চা দিচ্ছে না দেবে?
দিবে, এতে সপ্তাহের মধ্যেই, হয় 2-4 দিনের মধ্যেই ইনশাল্লাহ বাচ্চা দিবে।
দেবে। কতদিন বাকি আছে? এই সপ্তাহের মধ্যে দেবে না? আচ্ছা, কেমন দুধ আশা করতেছেন?
এটা মোটামুটি 15 প্লাস, 15 থেকে 18 এর মধ্যে থাকবে আল্লাহর রহমতে।
18।
আমরা একটু কিনতে হয়, টাকায় ঠকেন কিন্তু জিনিস ঠকেন না।
মানে ডাবল বডিরও মানে বেশি লাগে। তাহলে এই বিয়ানে আপনি বলছেন 30 হবে?
ইনশাল্লাহ 30 প্লাস।
30। কয় দাঁত হয়েছে এটা?
এটা দাঁতে চারটে।
4 দাঁত। 4 দাঁতের গরু দর্শক।
হ্যাঁ, নতুন খামারি ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা প্রথম খামার করবেন, গরু কিনবেন 12 থেকে 15 লিটারের গাভী, এই 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার মধ্যে।
কেন? আচ্ছা,
কারণ আপনারা নতুন লোক, বড় গরু আপনারা কিনে ঠিক রাখতে পারবেন না, বুঝবেন না। আস্তে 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 যখন এক আধ বছর পার হয়ে যাবে তখন আপনারা বড় গরু কিনবেন। আর কখনো কোনো দালালের খপ্পরে পড়বেন না, কোনো প্রতারকের খপ্পরে পড়বেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের। মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম বরাবরই খুব সুন্দর সুন্দর কালেকশন করে থাকে। দেখতে পাচ্ছেন এই গরুগুলো সবগুলো গরুই গ্রাম থেকে সংগ্রহ করা, গ্রাম থেকে কালেকশন করা। যে গ্রামের মানুষ, গ্রামের কৃষকরা কত যত্ন করে গরু লালন পালন করেন। খুবই চমৎকার চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি। এগুলো ফার্স্ট ল্যাকটেশন, সেকেন্ড ল্যাকটেশন সব মিলাই রয়েছে। এই গরুগুলো কেমন দাম আশা করতেছেন, জাত মান এবং দুধের রেকর্ড সবকিছু বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব স্মার্ট লাগতেছে আপনাকে আজকে।
তাই
না, এই ট্রাউজার পরা, গেঞ্জি পরা দেখে মনে হচ্ছে খুব স্মার্ট। বয়স অনেকটা কমে গেছে মনে হয়। আচ্ছা, যাই হোক দর্শক, একটু মাঝে মধ্যে একটু এন্টারটেন না করলে ভালো লাগে না আসলে। এই যে শীত, শীতের মধ্যে আসলে আমরা মানুষরা যেরকম যত্ন নেই, অনেকটা প্রোটেক্ট নেই যে শীতকে মানে শীতের শীতের মোকাবেলা করতে আসলে গরুগুলোকে সেটাই করতে হয়।
হ্যাঁ, গরু সেটা করতে হয়। এই শীতের মধ্যে গরুগুলোরে ওই ঘরের চারিদিকে পলিথিন দিয়ে আটকাই দিই যাতে কোনো বাতাস ভিতরে না ঢুকে।
কিন্তু আমরা হ্যাঁ হ্যাঁ
আর ভিতরে 10-15 লাইট ব্যবহার করি
হ্যাঁ,
যাতে ঘরটা গরম থাকে।
আচ্ছা, ঘর গরম থাকে। কিন্তু আমরা যতটুকু জানি, হ্যাঁ
হ্যাঁ, এই শীতের মধ্যে আমাদের গরুর ঘরে যদি আমরা খালি ঘর থাকি তা আমাকে শীত লাগবে না, কারণ ঘর গরম থাকে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যতটুকু জানি যে এই গরুগুলো সাধারণত শীত প্রধান দেশেরই গরু, তো সেক্ষেত্রে আসলে শীত হওয়া মানে তো ওদের জন্য ভালো।
শীত হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত শীত ভালো না।
আচ্ছা, অতিরিক্ত শীত ভালো না, কারণ এগুলো যে দেশের গরু তারা গেছে যে শীত প্রধান দেশের হলেও তারা নিয়ন্ত্রণে রাখে তাপমাত্রা।
হ্যাঁ, নিয়ন্ত্রণে রাখে। আর যে দেশের গরুগুলো, এখন এই গরুগুলো আমাদের দেশের, ওই দেশের বীজ আমাদের গাভী কেটে দিয়ে এই গরু হচ্ছে, আর যার কারণে এই আমাদের দেশে এই আবহাওয়ার জন্য উপযোগী।
হুম, আচ্ছা আচ্ছা, আমাদের দেশে জাত উন্নয়ন করা। আচ্ছা, তা খুবই চমৎকার কিছু কালেকশন দেখতেছি এবার মাশাআল্লাহ। সবগুলো দেখে মনে হচ্ছে যে একই সাইজ সব। হ্যাঁ,
হ্যাঁ, আমি তো সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঘুরে দেখে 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 কালেকশন করি, বেছে বেছে খুব ভালো গরু কালেকশন করার চেষ্টা করি।
আচ্ছা, এই মানিকগঞ্জে গ্রামে গ্রামে এত গরু পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এই এলাকা ওই বাচ্চা পালে, বাচ্চা পুঁতে গাভী করে দেয়, ওরা 8 মাস 9 মাস পর থেকে
আচ্ছা, বাচ্চা ৮ মাস ৯ মাস কনসেপ্ট হলে বিক্রি করে দেয়, রিক্সা যায় না।
দিচ্ছে যায়।
আচ্ছা দর্শক, চমৎকার গাভী। আসলে সামনে থেকে আসলে আর প্রকৃত রূপ দেখতে পারবেন। ভিডিওতে অনেক সময় ছোট দেখা যায়, ভালো দেখা যায় না আসলে। তো আপনারা যদি সামনে এসে গরুগুলো দেখেন নিজের চোখে, তাহলে কোনটা রেখে কোনটা নেবেন চোখ ই করতে পারবেন না আসলে। খুবই সুন্দর সুন্দর সংগ্রহ। একটা জিনিস হলো এই যে শীতে সাধারণত কোন রোগটা বেশি হয়?
শীতে গাভী বেশিরভাগই ঠান্ডা লাগে, গলা ফোলা রোগ হয়। এগুলো হলো ওই যারা ঠিক মতো কৃমির ডোজ দেয়, লিভার টনিক খাওয়ায়, তাদের গরুর এই রোগ হবে না অনেক।
হ্যাঁ, আচ্ছা, তার মানে ভ্যাকসিন গুলো নিয়মিত করতে হবে।
হ্যাঁ, আর আর ভ্যাকসিন করে রাখতে হয়। এই আমাদের এই গরুগুলো আমরা গরু আনার পরে ভ্যাকসিন করি।
আচ্ছা, সবগুলো ভ্যাকসিন করা।
হ্যাঁ, সব ভ্যাকসিন করবো। একটা গরু আমাদের কাছে ভ্যাকসিন ছাড়া পাবেন না।
আচ্ছা
আমাদের বছরে কমপক্ষে 50 থেকে 60 হাজার টাকা ভ্যাকসিন লাগে বছরে।
আচ্ছা,
আর অনেকগুলো গিয়ে 50-60 হাজার টাকার ভ্যাকসিন দিবে, দিবে না কেউ।
সেটাই সেটাই। আচ্ছা, তা
কিন্তু আমরা দিই যাতে আমার কাছে যারা গরু নিবে ওদের কোনো খামারে অসুবিধা না হয়।
আমরা আসলে গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা এক নাম্বার কোন দিক থেকে শুরু করব? আমরা ওই দিক থেকে আসি নাকি? ওই দিক থেকে আসি, আমরা একটু ছোট থেকে বড় দিকে আসি নাকি? সেটা বেটার হবে। তো দর্শক, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা সাথেই থাকবেন।
এক নাম্বার গরুটা
হ্যাঁ,
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
না, প্রথম বিয়ান, এক নম্বর প্রথম বিয়ান, দুই দাঁত বলুন, দুই দাঁত বলছি দুটো।
আচ্ছা, দুই দাঁত মাত্র, কিন্তু বডি তো মাশাআল্লাহ বিশাল লাগতেছে, মাত্র দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে এই সপ্তাহের মধ্যেই।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে?
এটা ব্রাকের বীজ দেওয়া আছে, ব্রাকের, হ্যাঁ ব্রাকের 87% বীজ দেওয়া আছে।
ব্রাকের বীজ দেওয়া। আচ্ছা, 87%। আচ্ছা, ব্রাকের 87%, মাশাআল্লাহ।
মাঝারি করে তো এই ব্রাকের বীজই।
আচ্ছা, এই ব্রাকের বীজটা কি একটু মানসম্মত নাকি?
হ্যাঁ, আমাদের এলাকার ব্রাকের বীজ খারাপ না।
ব্রাকের বীজ বেশি চলে। আচ্ছা দর্শক, খুবই চমৎকার গাভী মাশাআল্লাহ। তো এটা আবার দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা মোটামুটি 15 থেকে 18 এর মধ্যে থাকবে আল্লাহর রহমতে।
15 থেকে 18 থাকবে না? মাশাআল্লাহ, ওলানটা চমৎকার শেপ দেখতে পাচ্ছি আমরা। 15 থেকে 18 না?
হ্যাঁ,
বিশাল দেহ। আমার বিশ্বাস যে 15 থেকে 18 হবে মনে হয়।
তবে আমি 15 বলে দেবো।
15,
হ্যাঁ, 15 বলে দেবো।
15ই গ্যারান্টি নাকি?
হ্যাঁ হ্যাঁ
15 লিটার দর্শক বিশ্বাস যে হবে, 15 অনায়াসে হবে।
হ্যাঁ,
আর বডি হিসাবে বলে যে 15 অনায়াসে হবে। আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টন ফ্রিজিয়ান।
Holstein Friesian কেমন পার্সেন্ট আছে বলে এটা মনে হয় আপনার কাছে?
এটাও মোটামুটি ওই 87%, 100 নাই।
87। আচ্ছা আচ্ছা, 87%। তাহলে এক নম্বরটা ভাই দাম কেমন আশা করতেছেন আপনি?
এটার দাম 2,40,000।
2,40,000 চাওয়া। আচ্ছা, 2,40,000 চাওয়া। দর্শক, আলোচনার সুযোগ আছে নিশ্চয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এক নম্বরটা দেখলাম, এবার দুই নম্বরটা দেখবো। দুই নাম্বার এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
2 নম্বর কাছে তো হলস্টন ফ্রিজিয়ান। হ্যাঁ, কেবল এক দাঁত পড়ছে, আর দাঁত পড়বো দু একদিনের মধ্যেই।
আচ্ছা, এটা তো একদম গলায় কোনো ই নাই, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একবার কম বয়স। হ্যাঁ
হ্যাঁ, গোলাপি কালার ঠোঁটগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাটা ভালো, অনেক অনেক সুন্দর বাট।
বয়স, হ্যাঁ, বাচ্চার যদিও এখনো শেপ আসে নাই।
হ্যাঁ, বাচ্চাটা উঁচা আছে, ন্যাসটা খাটা আছে।
হ্যাঁ, লেজটা খাটা আছে সব।
তাহলে
তাহলে এটা বাকি আছে কতদিন?
এটা মোটামুটি 8-10 দিন লাগবে।
8-10 দিন। এটা দুধ কেমন হবে বলে মনে হয়?
এটাও 15 হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, যদি আল্লাহ চাহে তো।
15, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু বডি হিসেবে মনে হয় ভাই 15 হবে। এটা মানুষ কি মনে করবে জানি না, আমার খুব একটা অভিজ্ঞতা নাই, তারপর ক্ষুদ্র
হ্যাঁ, বডি এটা ইনশাল্লাহ 15 হবে। এবং রাতের গরু তো 15।
অভিজ্ঞতা মনে হয় যে 15 হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই 2,50,000।
2,50,000।
হ্যাঁ
আচ্ছা, 2,50,000 চাওয়া, আলোচনার কিছুটা সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা 2 নম্বর দেখলাম দর্শক, এবার দেখবো 3 নাম্বার।
3 নাম্বার গাভিটার দাঁতে নাকি এই আধা তিন।
আদা তিল।
হ্যাঁ, এই আধা তিন বডিও বড় আছে এটা।
আচ্ছা, আদা তিল। হ্যাঁ, এটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এটা ওই ব্রাকের বীজ আছে।
এটা ব্ল্যাকের।
হ্যাঁ, এটা হচ্ছে এক সপ্তাহ।
কতদিন বাকি আছে? এক সপ্তাহ।
হ্যাঁ, এই যোগে বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 5-6 দিনের মধ্যে দিয়ে দেবে ইনশাল্লাহ,
হ্যাঁ, 5-6 দিনের মধ্যে, সর্বোচ্চ 7 দিন লাগবে।
সর্বোচ্চ 7 দিন। আচ্ছা, দুধ কেমন আশা করতেছেন এটা?
এটা মোটামুটি 14-15, 14-15 এখন থাকবে আল্লাহর রহমত।
14-15, 14-15 থাকবে না? 14-15।
বডিও বড় আছে।
হ্যাঁ, বডি মার্শাল্লাহ বড় রয়েছে। হ্যাঁ, বডি বড় রয়েছে। তো দাম কেমন আশা করতেছেন?
এটা 2,50,000।
2,50,000। তাহলে এই তিনটা প্রায় কাছাকাছি, সব কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি
দর্শক, কিন্তু এখন তো দরকার আছে সবগুলো প্রেগনেন্ট।
একদিন।
এখন কেউ আসলে তো ওইভাবে দেখে নেওয়ার সুযোগ নেই, দুধ দেখার সুযোগ নেই, মানে গরুর জাতমান দেখে নিতে পারবে।
না না, দুধ দেখে এখন হয়তো আমি এই আবদারটা রাখতে পারবো যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
গাই বাচ্চা সুস্থ দিব তারে, সুস্থ না হলে তো তার দেবো না, ওই জন্য তার টাকাটা দিয়ে দিতে।
আচ্ছা, মাশাআল্লাহ, এই সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তো আমরা 4 নম্বরটা দেখবো। 4 নম্বরটা
হ্যাঁ, 4 নম্বর গাভিটা দ্বিতীয় বিয়ান, 4 দাঁত।
দ্বিতীয় বিয়ান, 4 দাঁত।
হ্যাঁ, এটা কত বিয়ানে?
এটা কি মিক্স ব্রিডিং কিনা?
হ্যাঁ হ্যাঁ, একটু সায়াল মিক্স আছে।
মিক্স
হ্যাঁ, 15% সায়াল মিক্স আছে।
শাহিওয়াল মিক্স আছে। আচ্ছা, 15% শাহিওয়াল আছে, বাকিটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাঘের ফিজিয়ান।
আচ্ছা, এটা তো আমার যত ধারণা যে
এটা কিন্তু এই 1 মাস আগে দুধ বন্ধ করছে, তখনও দুধ 7 কেজি ছিল সকালে।
আচ্ছা 7 কেজি ছিল, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর যখন বাচ্চা দিছে তখন এটা দুধ দিচ্ছে সকালে 15 লিটার, আর বিকালে 7 8 7 8, 22 23 22 23।
হ্যাঁ, 15 লিটার। আচ্ছা, তার মানে 22-23 এর মরকম, 22-23।
এই বিয়ানে আশা করা যায় 25 আসতে পারে, তারপর আমি বলবো যে 22 23।
হ্যাঁ, 22-23।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানে 25, 22-23 এর গ্যারান্টি দর্শক দেখতে পাচ্ছেন। দ্বিতীয় বিয়ানের গাভী, কয় দাঁত এটা?
4 দাঁত,
4 দাঁত, মাশাআল্লাহ। এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা 2,70,000।
2,70,000 চাওয়া, আলোচনার সুযোগ রয়েছে কিছুটা।
হ্যাঁ,
চমৎকার গাভী। আমরা 4 নাম্বার দেখলাম, এবার দেখবো 5 নাম্বার না?
5 নাম্বার গাভিটা, এটা হ্যাঁ এক কালার, খুব সুন্দর গাভি, খুব উন্নত জাতের গাভি।
এ তো গোরসা আগালো পুরোটা এক কালার। হ্যাঁ, উন্নত জাতের গাভী।
হ্যাঁ, কেবল দূরে দাঁত পড়ছে।
হ্যাঁ, মাত্র দাঁত পড়ছে।
হ্যাঁ, এটা মোটামুটি আরো 10-12 দিন বাকি আছে বাচ্চা দিতে।
আচ্ছা, আর 10-12 দিন বাকি।
হ্যাঁ, এটা মোটামুটি 18-20, 18-20 আসবে।
তবে অনেক জায়গা রয়েছে, ইয়ে রয়েছে, গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, যে ফিতা, হ্যাঁ ফিতা আছে, গ্যাপ আছে।
হ্যাঁ, গ্যাপ আছে। আচ্ছা, এটা কেমন দুধ হবে বলে মনে করলেন?
এই 18-20, এই 18-20, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে থাকবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
18-20 না, এর মধ্যে থাকবে। তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আলোচনার সুযোগ আছে দর্শক, 3 লক্ষ টাকা চাওয়া। আমরা দেখলাম 5 নাম্বারটা না?
হ্যাঁ,
1 2 3 4 5 নাম্বার দেখলাম। এবার দেখবো 6 নাম্বার।
6 নাম্বার গাভিটা এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এটা তো বিশাল হাইট মনে হচ্ছে।
হ্যাঁ, এটার উলানটা ওইভাবে বড় হবে না, কিন্তু দুধ হবে সকালে 12 কেজি।
হ্যাঁ, আচ্ছা, ওলান বড় হবে না কেন?
এটা
মানে
ওই যে কত কয় মাকুড় ওলান, এটা মাকুড় ওলান।
আচ্ছা, মাকুড়ে ওলান
এটা মনে করেন এক বিয়ান দিছে, গত বিয়ানে সকালে 12 কেজি দোয়াইছে, আবার বিকালে 6 কেজি দোয়াইছে, 18 দোয়াইছে।
18, তাহলে এই বিয়ানে
এই বিয়ানে ওই 18-র কম পড়বো না, বেশি সায়।
মানে তার মানে 18ই পাবে ধরেন, 18-20।
হ্যাঁ, 18-20, 18-20 এর মধ্যে থাকবে।
দ্বিতীয় বিয়ানে কয় দাঁত হয়েছে এটা?
4 দাঁত।
4 দাঁত না? আচ্ছা, 4 দাঁতের গাভী দর্শক, 18-20, 18-20-এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, এটার দাম হলো 2,70,000 টাকা।
তাহলে দাম কেমন আশা করতেছেন?
70,000।
2,70,000, 2,70,000 চাওয়া দর্শক।
হ্যাঁ,
খুবই চমৎকার গাভী মাশাল্লাহ।
ভাবি বডি বড় আছে।
হ্যাঁ, বডি বড় আছে, বডি আছে। তাহলে আমরা 6 নাম্বার দেখলাম না?
হ্যাঁ হ্যাঁ, 7 নম্বর গাভি, 7 নম্বর গাভিটা দ্বিতীয় বিয়ান, দাঁতে 6টা।
এরপর হলো 7 নাম্বার। 7 নাম্বারটাও হ্যাঁ 6 দাঁত, দ্বিতীয় বিয়ান 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত। এটা মনে করেন না বাচ্চা দেবে আরো 1 মাস লাগবে।
আচ্ছা, এটা কি বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট? 1 মাস লাগবে না?
এটা 8 মাস হ্যাঁ পার হয়ে গেছে, 9 মাস করছে, আরো 1 মাস।
আচ্ছা, দুধ ছিল কতটুকু?
এটা দুধ দোয়াইছে হলো 26 27, 26 27।
26-27 না?
হ্যাঁ, এই বিয়ানে আশা করা যায়
একটু একটু ঘুরান যায় কিনা? হ্যাঁ, এই বিয়ানে
30 আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ, 28 30, 28 ইনশাল্লাহ আসতে পারে।
30 হবে। দর্শক এখনো ওলানের শেপ আসে নাই, কারণ এখনো এক, হ্যাঁ, স্ট্রাকচারটা অনেক, খাসটা অনেক বড়, তবে আশা করা যায় যে সে মানে 28-30 না?
হ্যাঁ, উলানের যে খাসটা অনেক অনেক বড়। হ্যাঁ, 28-30 ই আসবে। হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত এটা?
দাঁতে 6টা।
6 দাঁত।
হ্যাঁ,
কেমন দাম, কেমন আশা করতেছেন?
এটার দাম 3.5 লাখ টাকা।
3.5। আচ্ছা, 3.5 লক্ষ টাকা চাওয়া। দর্শক আমরা চমৎকার চমৎকার কিছু সংগ্রহ দেখতেছি মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্মের। এবার দেখবো,
এইটা দ্বিতীয় বিয়ান, এটা আজকে বাচ্চা দিচ্ছে।
আচ্ছা এটা কি 8 নাম্বার না? 8 নাম্বার, আজকে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, 8 নাম্বার,
মাশাআল্লাহ, কি বাচ্চা দিয়েছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত।
এটা কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি? হ্যাঁ, 4 দাঁত,
হ্যাঁ, এটা মনে করেন এই বাচ্চা এই গাভীর মধ্যে পাকড়া।
পাখা।
হ্যাঁ, সাদা কালা পাকড়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম বিয়ানের দুধ ছিল কতটুকু?
এই প্রথম বিয়ানে দুধ হয়েছে 20, 18 20 18 20। এই বিয়ানে হয়তো 20-22 আসতে পারে।
18-20, 20-22 আসতে পারে না? আচ্ছা, তাহলে 20-22 আসতে পারে।
দোয়ানোর পরে উলান।
দোয়ানোর পরে?
হ্যাঁ, এই আজকে এই বাচ্চা দিছে, আজকে ফজরের নামাজের পরে বাচ্চা দিছে।
আচ্ছা, দোয়ানোর পরে, তার মানে আজকে এই বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, এখনো তো ওলান নামার অনেক সময় আছে, কারণ সে বাঁচতে তো, হ্যাঁ,
হ্যাঁ, সময় আছে, দ্বিতীয় সময় আছে। তারপর আমরা তো এগুলো যাও খাওয়াই না, অনেক ব্যাপারে যাও খাওয়াই উলান শিখে রাখে।
হুম ঠিক ই করে রাখে। হ্যাঁ, তাহলে এটা ভাই দাম কেমন আশা করতেছেন?
এর দাম ভাই
হ্যাঁ, 3.5 মানে চাওয়া, দরদামের সুযোগ আছে।
3.5 লাখ টাকা, দরদামের সুযোগ আছে। ওর মধ্যে যাও, ওই মাথাটা
আচ্ছা, দরদামের সুযোগ আছে। আমরা 8 নাম্বারটা দেখলাম না?
এই বাচ্চা, এইটা বলে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা একটু এদিকে নিয়ে আসেন দেখি, একটু একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সেই বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা। দর্শক 8 নম্বর গাভীর বাচ্চা খুবই চমৎকার, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেউ বিশ্বাস করবে না যে আজকের, তার মানে 87, 85, 87 মনে ই পাইছে না?
হ্যাঁ হ্যাঁ, না এটা
90-র মধ্যে পাইছে নাকি?
হ্যাঁ 90-র মতো।
90-এর মধ্যে পার্সেন্টেজ পাইছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চাটা। তারপরে আমরা এবার দেখবো, হ্যাঁ, পার্সেন্ট ভালো।
গাভিও ইনশাল্লাহ পার্সেন্ট ভালো, মডেল ভালো।
দাম কেমন আশা করতেছেন?
এর দাম 3.5 লাখ টাকা, দরদামের সুযোগ আছে।
3.5 লক্ষ টাকা দরদামের সুযোগ আছে। আচ্ছা, এটা তো ভাই বিশাল গাভী লাগতেছে আমার কাছে।
9 নাম্বার গাভিটা, এটা আমি আনছি, হ্যাঁ 2 মাস হয় পালতেছি।
হ্যাঁ,
এটা
মাশাআল্লাহ, এটা
প্রথম বিয়ানে 27 28 27 28, এইবার আশা করা যায় 30 আসবে।
হ্যাঁ হ্যাঁ 30,000।
আল্লাহ পাক হ্যাঁ কোনো বালা মুসিবত না ফেলায় ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা
বাকি আছে কতদিন?
বাকি আছে আরো 1 মাস।
1 মাস বাকি আছে না? আচ্ছা, এটা কি এডিএল এর নাকি?
হ্যাঁ, এডিএল এর গাভিটাও এডিএল এর এবং ওর পেটে বাচ্চা ওটাও এডিএল এর 100।
আচ্ছা, ওর পেটে যে বাচ্চা আছে ওটা এডিএল এর না?
হ্যাঁ, এটাও 100, ওটাও বাচ্চা 100।
আচ্ছা, বাচ্চা 100।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই চমৎকার গাভী এটা, বিশাল, মানে ডাবল বডিরও মানে বেশি লাগে। তাহলে এই বিয়ানে আপনি বলছেন 30 হবে?
ইনশাল্লাহ 30 পাস
30। কয় দাঁত হয়েছে এটা?
এটা দাঁতে 4টে,
4 দাঁত। 4 দাঁতের গরু দর্শক। তা আমরা মোটামুটি সবগুলো গরু দেখলাম। কেমন দাম আশা করতেছেন এটা?
এটার দাম 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা।
বিশাল, মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে এত বড় গাভী নাই, বিশাল গাভী।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার গাভী।
এগুলো খালি বডি 3 লাখ টাকা বিকে।
খালি পড়ে 3 লাখ টাকা বিক্রি।
হ্যাঁ
হ্যাঁ, না গাভীটা অনেক বড় মাশাআল্লাহ, চমৎকার।
অনেক বড়, বললাম তো মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে অত বড় গাভী নাই।
মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে এত বড় গাভী না, আসলে বড় গাভী দর্শক, খুবই চমৎকার গাভী। আমরা 9টি গাভী দেখলাম মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম থেকে। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, একটু এদিকে আসবেন।
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে, আমার এই এখানে আসলে কোনো খামারি ভাই প্রতারিত হবেন না।
হ্যাঁ
আর আমি এই যে ভিডিও করি, দেখেন তো আমার মুখটা কোনো ফাও কথা পাইবেন না, দুধ যা হবে ঠিক আমি তাই বলি। আমি 20 কেজির দুধের গাভী কিন্তু বলি না 32 কেজি।
হ্যাঁ, হুম,
আসলে কে ভাই বর্তমানে সিটার বাটপার ইয়ে মানুষ পরে বেশি, ভালো করে কাছে মানুষ কম যায়। তারপরও আমি প্রত্যেকটা খামারি ভাইদের বলি যে সিটার বাটপার পাল্টাই করেন না, আপনার সরাসরি আসবেন, আইসা দেখে গাভী নেবেন। আর দেখেন যে আমার কথায় কাজে মেল এই আছে কিনা, মেল থাকে তাহলে গাভী নেবেন, তাহলে নেবেন না। আর আমার এখানে এই আসার ঠিকানা গাবতলী থেকে সিঙ্গা রোডে পালোরা বাজার, আর মানিকগঞ্জ শহর থেকে জৈনা কলেজ হয়ে নয়াকান্দি ব্রিজ হয়ে পালোরা বাজারে।
সেটাই, হ্যাঁ।
বাজারে এসে যে কোনো লোকের বলবেন যে সিরাজের গরু ফার্ম কোনটা দেখাই দিবে। এসে দেখবেন মিডল্যান্ড ব্যাংক, ব্যাংকের পিছনে ফার্ম।
আচ্ছা
মেন রোড থেকে আমার ফার্মে আসতে মাত্র 30 সেকেন্ড সময় লাগে, 30 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা
আমি
আচ্ছা,
প্রত্যেকটা খামারি ভাইদের বারবার অনুরোধ করে বলি যে ভাই আপনারা প্রতারিত হবেন না, শিকার বাটপারে পাল্টা করেন না, আপনার সরাসরি মানিকগঞ্জ পালোরা মেসার্স মক্কা আল আরাফাত ডেয়ারি ফার্মে এই আসবেন।
হ্যাঁ,
আমার এখানে আসলে কি ভাই শুনেন, ভালো জিনিসের দামটা একটু বেশি কিনতে হয়, টাকায় ঠকেন কিন্তু জিনিসের ঠকেন না। আমার কাছে টাকায় ঠকবেন কিন্তু জিনিসের ঠকবেন না। আমি সবসময় ভালো জিনিস সংগ্রহ করি। আমি সমস্ত খামারি ভাইদের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করি, তাদের মঙ্গল কামনা করে দিতে দিচ্ছি।
আচ্ছা, তার আগে একটা ফোন নাম্বার একটু মুখে বলবেন।
হ্যাঁ, 01716813778। আর দ্বিতীয় নাম্বারটা থাকে আমার ছোট ভাইয়ের কাছে, ফোন নাম্বারটা 01893298529।
আচ্ছা আচ্ছা, তো সিরাজ ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।